শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের জুলাই দেশবাসী এবং আমার সাংবাদিক বন্ধুবোধ আমি সর্বপ্রথম মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছি ফেসিবাদের পতনের পর দুই দিন আগে অনেছে অনেকে আশঙ্কা করেছিলেন কি হবে মানুষগুলা সেদিন শান্তিতে বসে

মানন দরবারে এই ভাই তৌফিক চায় হ্যাঁ ইসলামীর অস্তিত্ব যতদিন থাকবে আল্লাহ যেন তার রিদ করি সম্বন্ধে করার শক্তি পাওয়া ততদিন আমাদেরকে দান করেন আমি গরিব ভবীর পয়তাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি আজকের বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিন জন ভাই ইতিমধ্যে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে খুলনার ডাক উপজেলার আমিন জনাব মৌলানা আবু সাহেব বিদায় নিয়েছেন আপনার বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী জনাব মুস্তাফিজুর রহমান তারা এই আসতেই পারে আসার পথে আল্লাহ তালা তাদেরকে তার কাছে তুলে নিয়েছেন আরেকজন ভাই

হয়তো আজকের এই বাংলাদেশটা আমরা দেখতামীদের হাতে চলে যেত জীবন বাজে রাখা এই যুদ্ধটা যদি না হয় তাহলে আজকে যারা বিভিন্ন ধরনের কথা এবং দাবি দেওয়া পেশ করছেন তারা তো কোথায় না অথবা আসর যাদের ত্যাগের বিনিময়ে আল্লাহ এই নিয়ামত পাওয়া তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না শিশুর বলে তাদেরকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না হবে অহংকার বলে অন্য দলকে যেন তুচ্ছতাচ্ছিন্ন না হবে অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা যদি এইগুলো আমরা পরিহার করতে না পারি তাহলে বুঝতে হবে যারা পারবেন না ফেসিবাদের রূপ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে আমরা আশা করি আমরা এগুলা করব না কেউ এগুলা করবে না বরঞ্চ রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে জাতীয় জাতীয় ঐক্যের বিস্তলাটা আমরা সবাই মিলে একসাথে তৈরি করবো এই সম্মানিত ভাইরা আসল নামাজ আসল আর আরো অনেক বক্তা ছিলেন তাদেরকে আমরা দিতে পারি নাই আমরা দুঃখিত এজন্য আমার লম্বা কথা বলার সুযোগ যারা এখানে কথা বলেছেন তারা আমার মনের কথাগুলো এই তুলে আমি শুধু বলতে চাই আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি আরেকটা লড়াই হবে ইনশাল্লাহ একটা লড়াই রয়েছে বিরুদ্ধে আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইশাল্লাহ এই দুর্নীতির মূল উৎপাদন করার জন্য যা আমরা তারুণ্য এবং যৌবনের সবথেকে একত্রিত করে সেই লড়াইয়ে ইনশাল্লাহ আমি জয় লাভ করব ভাইরা

সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্দীপিত হওয়ার কোনো কারণ নেই বাহাম রব্বুল আলামিনের একান্ত মেহমানিতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ সফল আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের দরশে 말미암아 এই কমে বড় মহফিল কত ভাইয়ের জামাত বুঝি নেই ইনশাআল্লাহ আমি আল্লাহ তলার শুকর আদায় করি আল্লাহ তলার শুকর আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইসা সবাইকে নিয়ে আমরা গর্ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী যদি আল্লাহ তালার মেয়ের মানে এবং সরকার সব জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবক কোন আছে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কারো মাইকের সঙ্গে আসার নেই

গরমের কারণে হয়েছে কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন ওনার আর বক্তব্য রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা আমি এটা কিনি আপনারা দেশ নিয়ে দর্শনে উপবেশন করুন সংগঠনের দায়িত্বশীল প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আপনাদেরকে দেশ নিয়ে জায়গা অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের এই গ্রন্থাল الحمدালلہ আমরা বল আল্লাহ যত সময় আয়াত দিচ্ছেন আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন তত সময় মানুষ পালন করবে ইনশাআল্লাহ যেই আল্লাহর মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত রছ না জামাতে ইসলামে যদি আল্লাহ ইচ্ছা এবং 하나님의 ভালোবাসায় বাংলাদেশের মানুষের